Hello everyone, welcome to another video. So guys, আজকের ভিডিও হচ্ছে বিয়ার র্যাঙ্ক ম্যাচের মধ্যে আসলাম যে কতগুলো কিল করা যায় অ্যান্ড ম্যাচ বুইয়া করার ট্রাই করুন। সো দেখা যাক, আমি কিন্তু এখানে আমাদের স্কট নিয়ে নামছি। সো স্কট বলতে এখানে সবই random player and random player নিয়ে আমি বেশিরভাগ ভিডিওতে যাই। সো আমার স্কট নিয়ে কোনো ভিডিও বানাই না। দেন এখানে আমি কন্টিনিউ ক্যারেক্টার ইউজ করলাম অ্যান্ড এইদিকে নিচে আশেপাশে এনিমি যেহেতু আছে তো উপর থেকে এনিমিগুলো মারা যাবে। সো এদিকে আশেপাশে কোনো এনিমি সারাও দেখলাম না অ্যান্ড এইদিকে লুট করে নিলাম, অলরেডি লুট দরকার। অ্যান্ড এদিকে আমার শর্ট গান দরকার, কাছের গান। অ্যান্ড এদিকে কিন্তু আগে আমার এসকেস আছে অ্যান্ড মেডিকেটগুলো অনেকগুলো পাইছি, ডবল ভেক্টর। সো আমার এদিকে শেষ হয়েছিল অ্যান্ড আমি অনেকক্ষণ দেখি এদিকে আশেপাশে কোনো এনিমি নেই। সো কি গাইস কি করা যায় অ্যান্ড এদিকে আমার টিমমেটগুলো অনেক দূরে, তো আমি এদিকে চলে যাইতে অ্যান্ড নিচে নেমে যাই। সো এখানে সুপার মেডিকেটগুলো পাইলাম অ্যান্ড আমি এখানে মেডিকেট কিনে, যেহেতু আমার ইপি কমে গেছে গাইস, কিছু করার নাই। সো দেখতে পারতেছেন এখানে আমার কাছে টোকেন আছে, সো আমি টোকেন ইউজ করে রিভাইভ দিয়ে আসলাম, এদিকে রিভাইভ দিয়ে দিছে। অ্যান্ড এদিকে আমি কিন্তু M2B পাইছি, দেখা যাক এনিমি মারা যায় কিনা। এখনো পর্যন্ত গাইস একটা কিলো হয় নাই আমার। অ্যান্ড এখান থেকে কিন্তু আমি ইমো নিয়ে নেই M2Bর অ্যান্ড আশেপাশে কিন্তু এনিমি পেয়ে গেছি। দেন গাইস আমি কিন্তু ফার্স্টে ভাবছিলাম যে এনিমিটার হেডশট দিয়ে মারা যাবে অ্যান্ড গাড়ি কিন্তু ফাটে নাই, যেহেতু গাড়িটা বাইক ছিল। অ্যান্ড আমি কিন্তু M10 দিয়ে চাপ দিয়ে ধরছিলাম বাট মরে নাই। সো তারপরে কিন্তু গাইস চেষ্টা করছি, আর ওর কাছে ছিল MP40। So আমার কিন্তু ডাউনলোড করে দিয়েছে অলরেডি। আর এদিকে আমাদের 38টা এনিমি আছে। সো আমাদের এখানে প্লেয়ার কিন্তু রেন্ডম প্লেয়ার, ওই কিন্তু রিভাইভ দিবে কিনা সেটাও আমি কিন্তু অনেকক্ষণ ওয়েট করলাম। অ্যান্ড আমার কিন্তু ওর কিন্তু ফার্স্ট কিল হয়েছে। আর এদিকে কিন্তু ওই কী করতেছে কিনা, সো দেখা যাক গাইস রিভাইভ করবে কিনা, যেহেতু র্যান্ডম প্লেয়ার রিভাইভ নাও করতে পারে। সো দেখলাম রিভাইভ করছে অনেকক্ষণ পর। সো আমি কিন্তু যেহেতু সুপার মেডি রিভাইভ করছে অ্যান্ড আমি এনিমির কাছেই নামো। এনিমির কাছে নামার পরে দেখা যাক এনিমিকে মারতে পারি কিনা। অ্যান্ড যেহেতু P90 পাবো অথবা অন্য কোনো গান পাবো। সো আমি এখানে কিন্তু চেষ্টা করতেছি কোনো এইদিকে আশেপাশে কোনো এনিমি আছে কিনা। হঠাৎ দেখলাম একটা এনিমি আছে। সো আমি এটার পাশে নেমে দিলাম। আর এইখান থেকে এই দেখেন এনিমিটা। সো আমি এইদিকে এটার পাশে নামার পরে দেখুন মারা যায় কিনা। সো এই ফার্স্টে কিন্তু আমি হেডশট দিছি 140, এরকম হেডশট দিয়ে মাইরা দিছি। সো আমি কিন্তু ফার্স্ট কিল আমার এটা দিয়ে শুরু হবে। আর এইটার হয়তো আমার ওই প্লেয়ারটাই, যে প্লেয়ারটা আমার মারছিল। অ্যান্ড এটাতে কিন্তু আমি গানগুলো সবগুলো লুট করে নেই অ্যান্ড আমার টিমমেটদের কাছে চলে যাই। সো গাইস এইদিকে আশেপাশে কিন্তু এনিমি আছে অ্যান্ড ওই যে এনিমিটার এক শট দিলাম, তো আর একটা শট দিলে কিন্তু মারা যাইতে পারতো। অ্যান্ড এনিমিটা কিন্তু লুট করতেছিল। সো এদিকে আমি ওই যে আমার টিমমেটগুলো এনিমিটার মারে দিছে। সো আমি এদিকে কিলও পাই না অ্যান্ড আমার ফার্স্ট কিল হয়েছে। সো অনেকগুলো এনিমি আছে অ্যান্ড অনেকগুলো এনিমির মধ্যে কিন্তু প্রচুর কিলও করতে হবে অ্যান্ড ম্যাচ বুইয়া করার ট্রাই করবো। সো লুট বক্সে আসছিলাম, সরি গান দেখেন গাইস, একটা গান অনেক সবগুলো লুট করে নিছে আমাদের টিমমেটগুলা। তো কিছু করার নাই। অ্যান্ড ওরে ভাই এনিমি দিয়ে আশেপাশে গাইস, এদিকে এসে একটা এনিমি আছে। সো আমি এদিকে আমার যেহেতু ইপি কমাই দিছে গাইস, অ্যান্ড আমি এখান থেকে মেডিকেট করে নিতে হইব।
এন্ড দেখে এনিমিটা মারতে হয় কিনা। সো আমার হয়তো দেখে নাই, তো আমি ওরে জুম করে হেডশট মেরে দিছি 638। সো হেডশট দেওয়ার পরে কিন্তু দেখেন এনিমি কিন্তু এখন কমবে না, যেহেতু এনিমি টিমমেটগুলো আছে ভাই, স্কোয়াড শেষ হলে টিম উইপ আউট হইলে তারপর গিয়ে শেষ হবে। সো গাইস এখানে কিন্তু আমি প্রচুর এনিমি পাই। ওরে ভাই আমার ডাউন করে দিয়েছে গাইস, মানে এটা কোনো কথা যে গাইস হঠাৎ ডাউন করলো। অ্যান্ড আমার টিমমেটগুলো কিন্তু রিভাইভ ক্যারেক্টার ইউজ করছে। সো আমি কিন্তু রিভাইভ হয়ে যায় অলরেডি অ্যান্ড ওয়াল ফ্লাই দেয়। এইদিকে ওয়াল ফেলানোর পরে কিন্তু এরা এনিমিগুলো অত্যাচার শুরু করেছে অ্যান্ড আবার ডাউনলোড হয়ে যায়। সো এখান থেকে রিভাইভ পাবো কিনা জানি না গাইস। অ্যান্ড দেখতেছেন কি যে একটা অবস্থা এনিমি আশেপাশে। দেন গাইস এদিকে কিন্তু আমার এই যে ভাই রিভাইভ করো তাড়াতাড়ি, আর ওইদিকে এনিমি হঠাৎ অ্যাটাক করে ওরে, তারপর ও কিন্তু ডাউনলোড করার পরে কিন্তু এদিকে দেখেন গাইস আমার এদিকে আমি মরে যাবো। তো রিভাইভ করবে পারবে কিনা, এদিকে এনিমি কিন্তু অ্যাটাক ফুল স্কোয়াড হাজার। তো সবাই কিন্তু আমাদের টিমমেট এখানে আছে, যেহেতু ওই ভাই রিভাইভ করবে। সো ওইদিকে সামনে ওয়াল ফালা কিন্তু রিভাইভ করে দিবে অলরেডি। গাইস দেখতেছেন আরো 33টা এনিমি আছে, আর এনিমি কিন্তু এখনো কমে না। সো আমি মেডিকেট করতে হবে অ্যান্ড এপি আমার বাড়াই দিব, যেহেতু গাইস মানে এনিমি আছে ওরা দূরা অ্যান্ড মারতে পারলাম না, যেহেতু কয়বার নক হয়েছি মানে তো বুঝতে পারছেন। সো এদিকে আমরা সবাই টিমমেট যেহেতু জোন এসে পড়ছে অ্যান্ড আমরা সামনের দিকে যাইবো। দেখা যাক গাইস এনিমি আশেপাশে আছে কিনা। অ্যান্ড এদিকে কিন্তু এনিমি নাই, তো নাই যেহেতু আমরা এদিকে লুট করে দিতে হবে। অ্যান্ড টোকেনও না আমার কাছে, তো এই টোকেনটা নিতে হবে। টোকেনটা নেওয়ার পরে গাইস দেখা যাক কি অবস্থা। এদিকে এসে আসে এনিমিও পাইতেছি না, অ্যান্ড কিল যদি না হয় তাহলে তো ম্যাচও খেলাটা ভালো লাগে না। সো আমি এদিকে কিন্তু নাইমা যাই অ্যান্ড এইদিকে নদীটা পার হইলে তারপর কিন্তু ইয়া যাবো। আর গাইস কি যে একটা অবস্থা ভাই বুঝতেছি না। আরে ভাই কি সে ড্যামেজ দেয়, ওরে ভাই আমার টাস্কে ডাউনলোড করে দিল গাইস, এটা কোনো কথা? মানে আমাদের দুইটা প্লেয়ার আছে, দেখা যাক ওই বাচ্চা আছে কিনা। ওই যে ভাই ওই কি খেলে ভাই বুঝি না, ওই যে জুম করে গুলি শুরু করছে, কি একটা অবস্থা ভাই। সো ওরা ডাউনলোড করেছে সাইডের এনিমির ওর টিমমেটগুলা। সো ওই কিন্তু পালানোর চেষ্টা করবে অ্যান্ড আমাদের কি রিভাইভ করতে পারবে কিনা সেটাও জানি না। অ্যান্ড ওই দেখেন বৈশাখ জুন পুশ করা শুরু করছে অ্যান্ড ওই এনিমি কিন্তু ফালাই গেছে। ওরা বলতেছে বারবার ভাই রিভাইভ করো রিভাইভ করো। তারপর যেহেতু গাইস র্যান্ডম প্লেয়ার তো কথা নাও শুনতে পারে অ্যান্ড র্যান্ডম প্লেয়ারগুলো কিন্তু অনেক যদি ভালো টিমমেট হয় তাহলে কিন্তু ওই রিভাইভ করে দিবে। অ্যান্ড ওই দেখুন দেয় ওই যে বোর্ডের মতো শুরু করছে, আর ওই মানে ওয়ালও ফালায় না, ড্যামেজ দিতে শুরু করছে আর ওই কিলও নিয়ে যায়। সো সবাই মোটামুটি কিল হয়েছে। আর 1200 টোকেন ছিল ওর কাছে, কিন্তু টোকেন কম ছিল, যেহেতু 1200 টোকেন হয়ে গেছে। সো কিন্তু দুইজনটা নামাইতে এখন কাকে নামাইবে সেটাই ভালো জানে। আমি তো বলতেছি যে আমার নামাই দেওয়ার কথা গাইস। দেখা যাক গাইস কি কয়, 26টা এনিমি আছে আরো, তো আমাদেরকে নামাই দিলে আরো অনেকগুলো এনিমি আছে। সো দেখা যাক 29 হয়েছে গাইস, যেহেতু মানে টিমমেটগুলো এখন কিন্তু এনিমি কমে নাই। সো আমি আর একটা জায়গার মধ্যে নামে দেবো, দেখা যাক ওই জায়গার মধ্যে নামলে তারপর কি করা যায়। অ্যান্ড এখানে আশেপাশে এনিমির কাছে নামো। সো দেখেন একটা এনিমি নামতেছে, ভাবলাম যে আমি স্কোয়াড নামতেছে তো অন্যদিকে নামো না, দেখি একটা এনিমি নামতেছে।
তারপরও গাইস এইদিকে কি একটা অবস্থা। সো গাইস এইদিকে কিন্তু আশেপাশে একটা এনিমি যেহেতু নামতেছে, ওর পাশে কিন্তু আমি নামবো অ্যান্ড মারার ট্রাই করুন। দেখা যাক গাইস মারতে পারি কিনা। ওই কিন্তু আমার আগে নামছে গাইস, আর আমার কাছে কিন্তু P90 আছে, তো আমি কিন্তু মারতে পারবো কিনা জানি না। ওই যে ওই ঘরটার মধ্যে আছে গাইস। সো এদিকে কিন্তু এয়ার ড্রপও পড়ছে অ্যান্ড মারার ট্রাই করতে হইব। যে গাইস ওরা কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিছি অ্যান্ড ওই কিন্তু ভাই ওই বেলার সামনে একটা ভালো ফালা দিলাম অ্যান্ড এইদিকে কি যে একটা অবস্থা গাইস। যাই হোক গাইস, ওই যে জানলাতে দেখছি অ্যান্ড ওরা কিন্তু ডাউনলোড করেছি অ্যান্ড কিলও কিন্তু ফার্স্টে নিয়ে যেতে হইব, যেহেতু কিল দিয়ে দিতে হইব না গাইস, কিল কিন্তু কনফার্ম করে দেবে। তো আমার তিনটে কিল অলরেডি হয়েছে, আরও অনেক কিল করার বাকি আছে। তো দেখা যাক কই কিল করা যায়। অ্যান্ড ওর কিন্তু গান লুট করে নিছি অ্যান্ড এয়ারড্রপটা লুট করে নেই। দেন গাইস উপরে কিন্তু এনিমির লোকেশন পাইছিলাম অ্যান্ড উপরে যাইতে হইব। তো আমার কাছে কিন্তু SVD Y আছে অ্যান্ড P90 আছে, দেখা যাক। তো আমি উপরে এসে পড়ছি, দেখি না হঠাৎ দেখি দুইটা এনিমি আছে অ্যান্ড এখান থেকে একটাতে ডাউনলোড করে দিছে অলরেডি, আর আরেকটা সামনে কিন্তু গাইস একটা এনিমি আছে। তো ওরা কিন্তু কিল আমি কিন্তু ফিনিশ দিয়ে নেই অ্যান্ড সামনেটাও কিন্তু ডাউনলোড করেছি। ওরে ভাই ওদের টিম আপ আছিল গাইস, মানে ফুল টিম আছিল, তো টিম উইপ আউট করে দিছি। অ্যান্ড দেখি সামনে আশেপাশে এনিমি আছে কিনা, তো ওদের লুট সাইলেন্সার ক্যারেক্টার নিলে ভালো হতো, যেহেতু লাস্ট জোন অ্যান্ড এনিমি আর যে প্রচুর এনিমি। সো গাইস হঠাৎ কিন্তু আমি লুট করছিলাম আর হঠাৎ একটা এনিমি এসে পড়ে, তো সামনে একটা ওয়াল ফালাই দিয়ে অ্যান্ড দেখেন গাইস হাক লুট আছে ভাই, হেডশট লাগে না কে গাইস, হঠাৎ মানে হেডশট লাগে না। অ্যান্ড এইদিকে কিন্তু আশেপাশে এনিমি আছে। সো দেখা যাক গাইস আমি এইদিকে পারি কিনা। ওই যে ভাই ওরে হ্যাঁ কেল্লাটার দিকে গাইস 308 হেডশট লাগছে। ওদের প্লেয়ার কিন্তু লাস্ট প্লেয়ার ছিল অ্যান্ড টিম আউট। ওরে ভাই কি যে একটা অবস্থা গাইস, মানে ভাই আমার এইপি কমাইছিল, তো আমি প্যাকেট নেই অ্যান্ড এখান থেকে কিন্তু মেডিকেট মারতে হইব, যেহেতু মেডিকেট গাইস আমার কাছে সুপার মেডিকেট কম আছে, তো আমি চাইছিলাম যে লুট করার জন্য অ্যান্ড নর্মাল মেডিকেটগুলো আমি মেরে দিছি অলরেডি। আর দেখা যায় গাইস ম্যাচ বই আনতে পারি কিনা। অ্যান্ড এখানে কিন্তু আমি বাইরে গেছি, তো হঠাৎ যাওয়ার পরে কিন্তু এনিমিটা এসে পড়ছে অ্যান্ড দেখেন এনিমিটা মারতে পারি কিনা দেখা যাক। তো গাইস ওরা কিন্তু 2 শট দিয়ে ডাউনলোড করেছি অ্যান্ড ওর কিলটা ফিনিশ দিয়ে নিতে পারবো। আমি ভাবলাম ওর কাছে সুই টুই আছে কিনা দেখা যাক। ও শুই নাই, শুই নাই গাইস। তো গাইস 7টা কিনলে অলরেডি, আর 7টা এনিমি আছে, বলতে 7টা এনিমি আমাদের টিমের দুইজন আছি আমরা। সো দেখা যাক ম্যাচটা বইয়ে আনা যায় কিনা গাইস, সবাই দেখে দেন অবশ্যই ম্যাচটা বইয়ে আনার ট্রাই করবো। অ্যান্ড এখানে কিন্তু মেডিকেট মারে নিয়ে নর্মাল মেডিকেট। দেন গাইস যেহেতু এইপি আমার ফুল হয় না ফুল, তো আরে ভাই হেডশট মারিছে গাইস, মানে উপর থেকে এনিমিগুলো মারছে, দেখেন আরো এনিমি নামতাছে অ্যান্ড উপরে আর আমাদের ও 6টা এনিমি আছে আরো, আর এদিকে কিন্তু এনিমি ওরা ধরে কমতেছে, আর ওই কিন্তু ড্যামেজ দিছিল বাট মারতে পারে নাই গাইস। ওই বর্ডের মতো খেলতেছে, মানে দেখেন গাইস, এ রে ভাই ওদের একটু লাগে অল্প জন্য মরে গেল গাইস। মানে ওই যে র্যান্ডম প্লেয়ার তো গাইস, র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতে গেলে এই অবস্থায় হয়। সো গাইস তিনটা প্লেয়ার আছে অ্যান্ড আর ওদের টিমমেট হয়তো আলাদা আলাদা টিমমেট। অ্যান্ড ও ভাই একটা এনিমি তো উপরে দেখা যায় গাইস, মানে উপরে কি ওই এনিমি আছে নাকি, আর ওই রিভাইভ টিমমেট, ওর টিমমেট কিন্তু রিভাইভ দিতে গাইস উপরে মারা গেছে, তো টিম উইপ আউট করে দিছে। দেখেন গাইস মানে উপরে থাকতে এনিমিরে মাইরা দিছে। সো ম্যাচটা বইয়ে এসে পড়ছে, সবাই ভিডিওতে লাইক করে দিবেন।